ওরে বাবা, দেখি দেখি দেখি। আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পরে আপনাদের সাথে ইনকা করে আবার রান্নার ভিডিও নিয়ে চলে আসলো। আজকে হচ্ছে পুঁই শাক দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে পুরপুরি করবো। গোল গোল কায় আলু দিয়ে পুঁই শাক দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে পুরপুরি, আর আমার বেটার জন্য ব্রয়লার মুরগির ভুনা। আজকে শুক্রবার দুপুরবেলা আমাদের এই খাওয়ার আয়োজন। পুরপুরির তরকারি হচ্ছে মাখার উপরে স্বাদ, যত ভালো করে মাখবেন তত বেশি স্বাদ হবে। এখন হচ্ছে পানি দিয়ে দিচ্ছি। ভাই বোনেরা, আজ গেলে আপনার আপা হাসালের পার লেপিছে, লেপের পারে না, এবড়া থেবড়া করে লেপিছে, তাও খ্যার দিয়ে জাল ধরে দিচ্ছি। আপনি কে রে বগুড়ার আপার এখন ভালোই উন্নতি হয়েছে, খ্যার দিয়ে এখন ভালোই জাল দিতে পারি। ভাতের বলক চলে আসিছে, ভাত ফুটেও গেছে, এখন হচ্ছে নামিয়ে নিবো। পিছনে আমার বেটা মসজিদে যাবি দেখে দশটার সময় রেডি হয়ে বসে আছে, আর খালি চিল্লাচ্ছে কেউ যায় না কে। পুঁই শাকের বলক চলে আসিছে, আর এইদিকে পাঙ্গাস মাছ জাল দিবে দিসনু, এই পাঙ্গাস মাছ এখন এই পুঁই শাকের মধ্যে ঢালে দিব। পুঁই শাকের কড়াই ওই মুড়ে পার করে দিছে, আর এই মুড়ে হচ্ছে ব্রয়লার মুরগি। ব্রয়লার মুরগি আগেই মাখিয়ে থুসনু, সেটা ঢালে দিব। ব্রয়লার মুরগির ভুনা করবে চাইছিলাম, বেটা এসে করছে আমি ভুনা খাবি না, বিরিয়ানি খাবি। এখন এই গুস্তের মধ্যে চাউল দিয়ে বিরিয়ানি করে দেবো। সলপল কথা না শুনলে আর কি করার। মোটামুটি সব আন্দা বাড়া হয়ে গেছে, মুরগির গোস্ত হয়ে গেছে। এই মুরগির গোস্ত দিয়ে বিরিয়ানি করবো। তা বেটার জন্য কয়টা না তুলে থুই, আর বাকি যেগুলো থাকবি ওগুলোর মধ্যেই হচ্ছে পোলার চাল দিব। বেশিরভাগ মুরগির গোস্তগুলোই তুলে থুনু আমার বেটার জন্য, আর মিচ্ছে না যেখানে আছে ওরই মধ্যে হচ্ছে এই যে রাঁধুনি বিরিয়ানির মশলা দিব। দিয়ে দিচ্ছি পোলার চাল। এখন এটা ভালো করে না ভাজে নিব। ভাই বোনেরা, আজকে যে কি রান দিচ্ছি আমি নিজেও জানি না। করবার চাইলাম হচ্ছে ভুনা, হয়ে গেল বিরিয়ানি, এখন আবার হয়ে গেছে খিচড়ি। আমার মা এসে এর মধ্যে ডাল ঢেলে দিচ্ছে। তো যাই হোক, যেটাই হোক খাওয়া হলেই হলো। চাউল ভাজা লওয়া হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি পানি, ঠান্ডা পানি দিচ্ছি আজকে। ওরে বাবা, দেখি দেখি দেখি। ভাই বোনেরা, এই মসজিদে গেছিল আজকে তো শুক্রবার জুম্মার দিন, মসজিদে গেছিল এই পোলার লোভে। আমাকে কয়ে গেছে আম্মু সবার হচ্ছে শেষে আসমু, তাহলে আমাকে কিন্তু একটা পোলা দিবি। দেখে আসো আসো এদিকে আসো, আদর করে দিই। এ আচ্ছা যাও। শুক্রবার দুপুরবেলার আন্দা বাড়া শেষ, ব্রয়লারের ভুনা করবে চাইছিলাম, পরে বিরিয়ানি, আর তারপরে হচ্ছে খিচুড়ি হয়ে গেছে। আর এটি আছে হচ্ছে পুঁই শাক দিয়ে পাঙ্গাস মাছের পুরপুরি, আর এই যে হচ্ছে আমাদের সগলির জন্য ভাত।